সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা করব অনুশীলনী 4.1-এর 6 নম্বর প্রশ্ন, যেখানে দেওয়া আছে a plus 1 by a equal to 4 হলে a to the power 4 plus 1 by a to the power 4 এর মান কত। তাহলে আমাদের এখানে দেওয়া আছে a plus 1 by a equal to 4। তাহলে এখন a to the power 4 plus 1 by a to the power 4 এর মান বের করব। সেজন্য আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এ স্কোয়ার হোল স্কোয়ার করলাম plus 1 by a square whole square করলাম, তার হচ্ছে a square plus b square করলাম। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ক্ষেত্রে আমাদের দুইটা সূত্র আছে, একটা হচ্ছে a plus b whole square minus 2ab, আর একটা হচ্ছে a minus b whole square plus 2ab। তাহলে আমরা প্রথমে এখানে যে সূত্রটা প্রয়োগ করবো সেটা হচ্ছে এ প্লাস বি এরটা ফেলবো, কারণটা হচ্ছে যাতে পরবর্তীতে আবার যাতে আমরা সূত্র প্রয়োগ করতে পারি সেজন্য এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে পারি, সেজন্য এই রাশিটাকে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের a plus b whole square minus 2ab তে এই সূত্রটা প্রয়োগ করব। কারণটা হচ্ছে পরবর্তীতে আমাদের আবার a square plus b square আসবে, তাহলে a plus b whole square minus 2ab আসবে। কিন্তু আমরা যদি a minus b whole square plus 2ab প্রয়োগ করি তাহলে সেক্ষেত্রে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আসবে এইখানে, তখন আমরা আর এই মানটা বসাতে পারবো না। তাহলে সুতরাং আমরা এখানে যেটা পাচ্ছি সেটা একটু খেয়াল করে দেখেন, a square plus b square আমরা পাচ্ছি এখানে a plus b whole square, তাহলে আমাদের এখানে হচ্ছে এ হচ্ছে a square plus 1 by a square whole square minus 2ab। তাহলে আমাদের এই এ স্কোয়ার এ স্কোয়ার চলে যায়, এটাকে আবার আমরা সূত্রে ফেলবো। তাহলে দেখেন a square plus 1 by a square a whole square, এটাকে লিখলাম এটা এ স্কোয়ারকে লিখলাম a whole square, 1 by a স্কোয়ারকে লিখলাম 1 by a whole square, second bracket দিলাম, তারপর এ হোল স্কোয়ারটা এখানে দিলাম, মাইনাস 2 দিলাম। দেখেন আমরা এই সূত্রটা কেন ফেললাম, এ প্লাস বি হোল স্কোয়ারের কেন ফেললাম, যাতে পরবর্তীতে আবার আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্রে ফেলতে পারি, সেই জন্য আমরা এ প্লাস বি হোল স্কোয়ারে ফেললাম প্রথমটা। এটাই মাথায় রাখতে হবে, যদি আমাদের এইরকম দেওয়া থাকে, এই ধরনের রাশি দেওয়া থাকে a to the power 4 plus 1 by a to the power 4, তাহলে সেক্ষেত্রে প্রথমে যে সূত্রটা ফেলতে হবে সেটা হচ্ছে প্লাসেরটা। তারপর আমরা হিসাব করব পরবর্তী সেকেন্ড স্টেপে যে সূত্রটা প্রয়োগ করব এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারে, সেটা কি প্লাস করবো সেটাকে নাকি মাইনাস করবো সেটা নির্ভর করবে আমাদের এই দেওয়া আছে মানের উপর। তাহলে এই ক্ষেত্রে আমরা এখন যেটা ফেলবো সেটা হচ্ছে এ প্লাস বি এর, কেন? কারণটা আমাদের হচ্ছে এ প্লাস 1 বাই এর মান দেওয়া আছে, তাহলে আমরা ফেলবো হচ্ছে এ প্লাস বি এর মান, বি এর সূত্রটা। তাহলে আমরা এখানে পাচ্ছি হচ্ছে A plus one by a whole square, a square plus b square minus 2ab, এই সেকেন্ড ব্র্যাকেটটা দিলাম, হোল স্কোয়ারটা দিলাম, মাইনাস টু দিলাম, তাহলে এখানে এ কাটা গেল। আমাদের এ প্লাস ওয়ান বাই এর মান দেওয়া আছে এখানে ফোর, তাহলে আমরা এখানে পাচ্ছি four whole square minus two whole square minus two, তাহলে আমরা এখানে পাচ্ছি ফোর হোল স্কোয়ার মানে 16 minus two whole square minus two। তাহলে আমরা এই দিকে যাচ্ছি, তাহলে 16 থেকে টু চলে গেলে আমাদের এখানে দাঁড়াচ্ছে হচ্ছে 14 whole square minus two, তাহলে 14 whole square, 14 into 14, তাহলে আমরা পাচ্ছি সিক্স, তারপর হচ্ছে ফাইভ, এখানে হচ্ছে ফোর ওয়ান, তাহলে হচ্ছে আমাদের হচ্ছে সিক্স হচ্ছে নাইন হচ্ছে ওয়ান হচ্ছে, তাহলে 196 minus two, 196 থেকে টু চলে গেলে আমাদের হয় 194। তাহলে আমাদের আনসার দাঁড়াচ্ছে 194। তাহলে আমরা পাচ্ছি a to the power four plus one by to the power মান 194।